أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. وقال تعالى في شان حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. জবান খুলে পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, যুব সমাজের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম বুলু, বিশিষ্ট ব্যবসায়ী হাজীপুর। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ বাংলাদেশের লক্ষ কোটি মুসলমানের কলিজার স্পন্দন মজলুম আলেম, যার তাফসির শোনার জন্য 3টা বছর আমরা অধীর আগ্রহে বসেছিলাম। কথা বলেন ঠিক কিনা? আজকে আমির হামজা মানে তাফসির জগতের এক উজ্জ্বল নক্ষত্রের নাম। বাংলাদেশের ইতিহাসে তাফসিরের জগতে তাফসিরের আলোচনায় যে বৈপ্লবিক পরিবর্তন তিনি নিয়ে এসেছেন, এটা অনন্য মর্যাদার বৈশিষ্ট্যের অধিকারী তিনি। কথা বলেন ঠিক কিনা? আজকে এই জনসমুদ্র রংপুর তথা গাইবান্ধা, দিনাজপুর, মিঠাপুকুর, পীরগঞ্জ তথা উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা থেকে যুবক ভাইদের আজকের এই উচ্ছ্বাস, আজকের এই জনসমুদ্র প্রমাণ করে মুফতি আমির হামজা কোটি মুসলমানের হৃদয়ে অবস্থান করছেন।
আমরা বিশ্বাস করি তার সুললিত কণ্ঠে তাফসীরের উষ্ণ পরশে আমাদের হৃদয় ঠান্ডা হবে। কথা বলে ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমরা প্রিয় ভাই আসার আগ পর্যন্ত পরিবেশ ঠিক রাখবো। প্রশাসনের ভাইরা তারা অক্লান্ত পরিশ্রম করেছেন আজকের মাহফিলটাকে সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত করবার জন্য। এজন্য আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। সংক্ষিপ্ত সময় বলুন তো, কথা হবে কোথা থেকে? এই আওয়াজ দিয়ে হবে না, বলেন কথা হবে কোথা থেকে? কোন পীরের কাহিনী, কোন কেচ্চা, কোন নেতার গল্প শোনার জন্য আমরা আসি নাই। শুধুমাত্র একমাত্র কথা হবে কোরআন থেকে। প্রিয় ভাইরা আমার, এই মহিমান্বিত কোরআনুল কারীম পৃথিবীতে নাজিল হয়েছে আজ থেকে 1500 বছর আগে। কিন্তু কোরআনের অলৌকিকত্ব, কোরআনের মুজিজা, কোরআনের আকর্ষণ দিন যত যাচ্ছে কোরআনের আকর্ষণ ততই বাড়ছে। প্রিয় ভাইরা আমার, এ কোরআনুল কারীম পৃথিবীর সব কিতাব থেকে অনন্য বৈশিষ্ট্যের একটা কিতাব। আপনারা দেখবেন পৃথিবীর প্রত্যেকটা বই শুরু হয় ছোট অধ্যায় দিয়া, স্টেপ বাই স্টেপ বড় বড় অধ্যায় নিয়ে আসা হয়। কথা বলে ঠিক কিনা? কোরআনুল কারীম সম্পূর্ণ এক্সেপশনাল একটা কিতাব। কোরআনের 2 নম্বর সূরাটাই হচ্ছে কোরআনের সব থেকে বড় সূরা। প্রিয় ভাইরা আমার, 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কোরআনুল কারীম একটা মহিমান্বিত কিতাব। বলুন তো পৃথিবীর শ্রেষ্ঠ মাখলুকাত নাম কি? জোরে বলতে হবে। অথচ কোরআনে মানুষ নামক সূরাটাকে সবার শেষে দেওয়া হয়েছে, আর গরু নামক সূরাটাকে আল্লাহ একদম কোরআনের প্রথমে ইনক্লুড করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? 3 নম্বর বৈশিষ্ট্য দেখেন, কোরআনুল কারীম শুরু হয়েছে রব শব্দ দিয়া, আবার আল্লাহ কোরআন কনক্লুশন টেনেছেন রব শব্দ দিয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কুল আউযু বিরাব্বিন নাস। এই কোরআনুল কারীমের লা তুহসা আজাইবুহু, এর অলৌকিকত্ব, এর ফজিলত বর্ণনা করে শেষ করা যাবে না। আজ থেকে 1500 বছর আগে নাজিল হওয়া কিতাবকে যদি আপনি 2024 সালের 12ই ফেব্রুয়ারি আজকের এই ঠিক একটার আগ মুহূর্তে কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তুমি কোথায় থেকে নাজিল হলা, তোমার আসল বাড়ি কোথায়? কোরআন জানা দেবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। বলুন সুবহানাল্লাহ। কোরআন জানাবে দুনিয়ার মানুষেরা, আমার বাড়ি লাউহে মাহফুজে, আমি লাউহে মাহফুজ থেকে দুনিয়ায় নাজিল হয়েছি। বলুন সুবহানাল্লাহ।
কোরআনকে আজকের এই একবিংশ শতাব্দীতে কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তোমাকে কে দুনিয়ায় নাজিল করল? কোরআন জানাবে,
তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা।
কোরআন জানাবে সূরা তাহা 4 নম্বর আয়াত, আমি তো সেই মহামান্বিত সেই সত্তার পক্ষ থেকে নাজিল হয়েছি, যেই মহান সত্তা আসমান আর জমিনটা যিনি সৃষ্টি করেছেন। আবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, কোরআন বুঝলাম আল্লাহ তোমাকে নাজিল করেছে, কোন নবীর উপরে নাজিল হয়েছে সেই নবীর নামটা কি তোমার মধ্যে আছে নাকি? সূরা মুহাম্মদ 2 নম্বর আয়াত আল্লাহ পাক জানান,
ওয়া আমানু বিমা নুজিলা আলা মুহাম্মাদ।
আমি তো এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদের উপরে নাজিল হয়েছি। আবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, কোরআন বুঝলাম মুহাম্মাদের উপরে নাজিল হয়েছে, বলো তো তুমি কোন মাসে নাজিল হইলা, সেই মাসের নামটা কি? কোরআন জানাবে,
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
আমি তো মহিমান্বিত মাস রমজান মাসে নাজিল হয়েছি। আবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, কোরআন বুঝলাম রমজান মাসে নাজিল হয়েছে, এবার বলো তো রমজান।